পূর্ব ত্রিপুরা আসনের বিজেপি মনোনীত প্রার্থীর মহারানী কৃতি সিং দেববর্মন মহাশয়ের সমর্থনে নির্বাচনী প্রচার ও যোগদান সভা অনুষ্ঠিত হয় দক্ষিণ ত্রিপুরা জেলার সুরমা বিধানসভা কেন্দ্রের মেন্দি গোলক বাজারে। এখানে মোট বিয়াল্লিশ পরিবারের একশো আশি জন ভোটার সিপিআইএম কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেন। উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, ছয়ত্রিশ সুরমা বিধানসভার বিধায়িকা স্বপ্না দাস পাল সহ অন্যান্যরা।
আমি আশা করি যে আগামী যে লোকসভা নির্বাচন ছাব্বিশ তারিখে, এই ছাব্বিশ তারিখে আমরা এই ত্রিপুরা রাজ্যে রাজ পরিবারের কন্যা কৃতি দেবী দেববর্মাকে আমরা এই কেন্দ্র থেকে প্রার্থী করেছি এবং আমাদের যে লক্ষ্য যে আমরা এই আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমরা দেশের প্রধানমন্ত্রী বানাতে চাই। আমি মনে করি যে বাইশ জানুয়ারির পর আমাদের রাষ্ট্র নেতা, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়ে গেছেন। এখন আমাদের এই দুটি আসন রয়েছে এই ত্রিপুরা রাজ্যে, একটি পশ্চিম ত্রিপুরা, একটি পূর্ব ত্রিপুরা। আর আমি বিশ্বাস করি এই ত্রিপুরা রাজ্যের এই পূর্ব আসন থেকে আমরা রাজ পরিবারের কন্যা কৃতি দেবী দেববর্মনকে পদ্ম ফুল ফুটিয়ে দিল্লিতে পাঠাবো, নরেন্দ্র মোদীজির হাতকে শক্তিশালী করব। বন্ধুগণ, এতে কোনো সন্দেহ নেই, জিত নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই। কারণ আমরা মনে করি বিজেপি আইপিএফটি সরকার চলছিল, এখন আমাদের কাছে আরো প্লাস হয়েছে তিপ্রা মথা ভারতীয় জনতা পার্টির আইপিএফটি সরকারের সঙ্গে সামিল হয়েছেন আর প্রমাণ করেছেন যে ত্রিপুরা রাজ্যে আর অন্য কোন দল নয়, এই তিন দলের শরিক ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার এই ত্রিপুরা রাজ্যে চলবে আর মানুষের জন্য কাজ করবে। বন্ধুগণ বন্ধুগণ এই রাজ্যে কংগ্রেস এবং সিপিএম এক হয়েছে। পঁচিশ বছর রাজ্যের বুকে সিপিএম ছিল, আর সিপিএম এর স্লোগান কি ছিল? ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ। আপনারা বলুন, এখানে অনেক মানুষ রয়েছেন যে সিপিএম এর নেতারা এই পঁচিশটা বছর খালি মানুষকে লুটার কাজ করেছে।
Bureau report, Jana Darpan.